হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতবাণী। ঠাকুর সংসারী লোকেদের সত, তম, রজ এই তিনটি গুণ কিভাবে আছে, তিনি আমাদেরকে এই তিনটি গুণের মধ্যে দিয়ে ঠিক কী উপদেশ দিতে চেয়েছিলেন, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। ঠাকুর বলেছেন যে সংসারীদের মধ্যে সত, রজ, তম তিন গুণ আছে, তেমনি ভক্তিরও সত, রজ, তম তিন গুণ আছে। সংসারীর শতগুণ কীরকম জানো? বাড়িটি এখানে ভাঙা, ওখানে ভাঙা, মেরামত করে না। ঠাকুর দালানে পায়রাগুলো হাঁকছে, উঠানে শ্যাওলা পড়েছে, হুঁশ নাই। আসবাবগুলো পুরনো, ফিটফাট করবার চেষ্টা নাই। কাপড় যা তাই একখানা হলেই হলো। লোকটি খুব শান্ত, শিষ্ট, দয়ালু, অমায়িক, কারু কোনো অনিষ্ট করে না। সংসারীর রজগুণের লক্ষণ আবার আছে, ঘড়ি, ঘড়ির চেন, হাতে দুই তিনটি আংটি, বাড়ির আসবাবগুলো ফিটফাট, দেয়ালে কুইনের ছবি, রাজপুত্রের ছবি, কোনো বড় মানুষের ছবি, বাড়িটি চুনকাম করা, যেন কোনোখানে একটু দাগ নাই, নানান রকমের ভালো পোশাক, চাকরদেরও পোশাক, এমনি এমনি সব। সংসারী তমগুণের লক্ষণ নিদ্রা, কাম, ক্রোধ, অহংকার এইসব। আর ভক্তিরও শত আছে। যে ভক্তের শত গুণ আছে সে ধ্যান করে অতি গোপনে। সে হয়তো মশারির ভিতর ধ্যান করে, সবাই জানে ইনি শুয়ে আছেন, বুঝি রাত্রে ঘুম হয় নাই, তাই উঠতে দেরি হচ্ছে। এদিকে শরীরের ওপর আদর কেবল পেট চলা পর্যন্ত, তো শাকান্ন পেলেই হলো, খাবার ঘটা নাই, পোশাকে আড়ম্বর নাই, বাড়ির আসবাবে জাঁকজমক নাই। আর শতগুণী ভক্ত কখনো তোষামোদ করে ধন লয় না। ভক্তিরও রজ থাকলে সে ভক্তের হয়তো তিলক আছে, রুদ্রাক্ষের মালা আছে, সেই মালার মধ্যে আবার একটি সোনার দানা। যখন পূজা করে গরদের কাপড় পরে পূজা করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।